সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিনা বলেন এমন কোনো জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রহিম ঠিক কিনা বলে আল্লাহর চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রব কি চিনি তিনি হলেন আর রাহমান তিনি হলেন আর রাহিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই বনি ইসরাইলের এক লোক পাঁচশো বছর আল্লাহর আবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর ইবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসে ডালিম রাতে নামলে টসটসে ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর আবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যেন্লাহ শেষদারত অবস্থায় পাঠিয়ে দিলেন শেষদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদে আবেদ আলাতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বালবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধহয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দা জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন সেজদা তো কম দেই নাই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেয় তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের এবাদত হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান্নামে নামে যাবা গো টু দা হেল্প যাও এবার জাহান্নামে নামে যাও মাপ যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান্নামে যাবা এবার লোকটা কাচুমাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্ব আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস্টারে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তার তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর এবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি পানি লবণের মুখে যায় না সেখান থেকে থেকে আমি পাহাড়ের ভেতর মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোর বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টস ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষ অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নেয়ামতের তুলনায় তোর 500 বছরের ইবাদতের কোনো ওজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও আর রহমানুর রহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর এই লম্বা হাদিসটা যখন শুনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মুহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ কোনোদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে ব্যস্তনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গাইবি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম আমি হলাম রহমান আমি রহিম আল্লাহর চিনছেন ওবারও খালির ভাই আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক أبنا الظلم جو تو بودو كلا الرحمن نمير دورياتار ضايتو بودو اللَّبْلَنُ خُلِيَاءِ إِبْدِي الَّذِينَ أَسْرَفُوا عَلَى أَنفُسِهِمْ لَا تَقْنَتُوا رَحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ.و Amar Kunagar باندر شنو জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা বিশ্বাসীরা কশিন কালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক না বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগে আল্লাহর ওই বান্দার সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রহমানুর রাহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বলেন হু আল্লাহুল লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন হু আল্লাহুল তিনি এমন আল্লাহ লা ইলাহা ইল্লা হু তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রাহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক হচ্ছে কিং কিং কিংস রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্যা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন টেকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতাধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আইজাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়া চিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আসে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামায় দিচ্ছেন গণ করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুথান করি তাইলি ত আল্লাহর ক্ষমতা শেষ থেকে নামাই ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দ্য জয়েন আস্ট সবাই মিলে একটা গণ অভ্যুথান রেভলিউশন ডেমস্ট্রেশন প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুথান করি তাইলি ত আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলেই ত আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এইদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি আল্লাহের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার

আবার আল্লাহ বলেন হুল্লাহ মালিকাল মুল্কি তু তিলমুলকমন্তষা উআত জিয়াউল মুল্ক মিম্মন্তশা ওতু সুমন্তষা আপনি বলুন আল্লাহ মালিকাল মুলক আপনি ক্ষমতার মালিক

এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক না বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এই জন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেনটি দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কিনা

সতীর্ত ফেরেশতাগুলো নাই মহাবিশ্বারে কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল হাইয়ুল কাইয়ুম অবিনাসর 700 চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আসো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল ম আল্লাহ তুমি আসো আমি আসি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরনের পালা মুত ইয়া মালাকাল ম aut হে মৃত্যু তুমি মরো মালাকুল মাউত আল্লাহ আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইতো ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুননুমান আরে হাফ নিউ আইয়া বা খয়া জি হু রম্বি কাদুল জালী ওয়াল ই কারব পড়েন ফাবি আই আলা ই রম্বিকুমাদুম কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুল কুলিয়াও লিমানিল মুল কুলিয়াও ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলং দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে জান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্য কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুল কুলিয়াও আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কে উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লাই বলেন ঠিক তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য আহ রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহা পবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহা পবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্য আর একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহা অপবিত্র দ্যা মোস্ট পিওর দ্য মোস্ট হলি অতি পবিত্র ফেরেশ তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন না দি গাওয়া নকদ দিসুলা কে নকদ কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্ব নবী যখন শেষ দায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজুদের নামাজে নফল নামাজে সন্ন্যত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বুহুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুব্বুহ কুদ্দুস রব্বুল মালা ওয়ার রূহ সিজদায় লুটি পরে বিষ্ণু এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে সুবাহানা রব্বিয়াল আলার পরে কি পড়তেন হন আওয়াজ করে বল সুবহুন কুদ্দুসুন রব্বুল মালা ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কুলের রব ফেরেশতাদের সরদার জিবরাইলের রব সুবহানাল্লাহ আজকে থেকে পড়বেন সিজদায় হ্যাঁ বড় ওখলিবাসী পড়বেন নাকি হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজ্জুদের নামাজে সুন্নাত নামাজে শেষদার যে তাজবি সুবাহান রব্বি আলা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহান রব্বি আলা আহ্লা পড়ার পরে পড়বেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি ওয়ার রোহ পড়বেন তো ইনশাল্লাহ আবার বিশ্ব নেই বলেন আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিন খানা না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার